আজ শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমীর পূজা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটি মন্দিরে। সারা বাংলাদেশের ন্যায় চাঁপাইনবাবগঞ্জেও কিন্তু মহাসমারোহে দিনটি পালিত হচ্ছে। গতকাল মহাষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয় পাঁচ দিন ব্যাপী দুর্গাপূজার। এবছর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ আর সকলেই কিন্তু সফলভাবে পুজো সম্পন্ন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরা এখন রয়েছি বড়ইন্দারা মোড়ে প্রতাপচন্দ্র দাস দুর্গা মন্দিরে। আমরা সেখানে কথা বলবো এই মন্দিরের সভাপতি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় চ্যাটার্জির সাথে।
আজকে আমাদের শারদীয় দুর্গাপুজোর দ্বিতীয় দিন অর্থাৎ সপ্তমী। আমরা প্রত্যেকটা মন্দিরে খোঁজ খবর নিয়েছি, সপ্তমী পুজোর সময় মতোই আমরা শেষ করতে পেরে পেরেছি এবং আগামীকালকে আমাদের মহাষ্টমী পুজো আরম্ভ হবে। মহাষ্টমীর সঙ্গে শেষ করার পরপরই সন্ধি পুজো আরম্ভ হবে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় বিশেষ করে অন্তত এবার প্রশাসনিক যে নিরাপত্তা খুব সুন্দরভাবে ডিসি মহোদয় বলেন, এখানে মোটামুটিভাবে আমাদের জেলা প্রশাসক মহোদয় বা আমাদের পুলিশ সুপার মহোদয়, এখানে থানা ইনচার্জ, র্যাব, তারপর আর্মি সবাই সুন্দরভাবে এখানে সার্ভিস দিচ্ছেন। আমাদের পূজা উদযাপন পরিষদের নির্দেশনা যেগুলো মন্দিরে দেওয়ার যেসব নিয়ম নীতি আছে সেসবগুলো আমরা সব কিছু দিয়েছি। প্রত্যেকটা মন্দিরেই সিসি ক্যামেরা ব্যবস্থা বাধ্যতামূলক থাকতে হবে, স্বেচ্ছাসেবক থাকতে হবে, টাইমলি পুজো পার্বণ করতে হবে। ইভেন আজান দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাক বন্ধ থাকবে, আজানের পূর্ব মুহূর্তেই ঢাক আমরা বন্ধ করে দেবো। আজান নামাজ শেষে আমরা আবার আমাদের পুজো অর্চনা করব। সে সময়গুলো আমরা সবাইকে নির্ধারণ করে দিয়েছি, বলে দিয়েছি। আশা করি চাঁপাইনবাবগঞ্জ শান্তপ্রিয় এলাকা, এখানে এখন পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটেনি, আশা করি ঘটবে না। তাছাড়া আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয় অত্যন্ত আন্তরিক, তিনি বলেছেন যে কোনো যে কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোনে বা মোবাইলে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা নেব। সেদিক দিয়ে আশা করি আমরা যে এই বিজয় দশমীর দিন আমরা সময় মতো প্রতিমা বিসর্জন করব। এটা আমাদের মানে পূজা উদযাপন কমিটির নির্দেশনা, আমাদের যেটা ধর্মীয় অনুযায়ী যেটা প্রচলন, সে প্রচলন অনুযায়ী আমরা পুজো শেষ করব। মায়ের কাছে আমাদের সবারই একটা আরাধনা করি আমরা মায়ের কাছে যে মা এবার গজে আমাদের কাছে আমাদের আগমন করেছেন এবং দোলায় গমন করবেন। আশা করি সকলের কল্যাণ, সকলের মঙ্গল এবার অবশ্যই হবে। আমি আমি মনে করি যে প্রত্যেককে আমাদের সনাতন ধর্মাবলম্বীদেরকে মা আশীর্বাদ করবেন এবং মা সুন্দরভাবে আবার শ্বশুরালয়ে ফিরে যাবেন, কৈলাসে ফিরে যাবেন, এটা আমাদের প্রত্যাশা।
আমরা এই মুহূর্তে আছি চাঁপাইনবাবগঞ্জ সার্বজনীন দুর্গা মন্দির, স্কুল কলেজ রোড। এখানে আহ মহাসপ্তমীর পূজা কিন্তু এই মন্দিরেও হয়েছে। এখন সন্ধ্যার সময় যেহেতু হয়ে আসছে, পাঁচ দিন ব্যাপী দুর্গাপূজার আজ মহাসপ্তমী, রাত্রেবেলায় আরতি রয়েছে। আহ নয়টার পর থেকে শুরু হয় প্রতিটি মন্দিরে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই বছর একশো ষাটটি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলায় বাষট্টিটি পূজা মণ্ডপ রয়েছে সব মিলিয়ে। আর যে জায়গাগুলোতে একটু স্পর্শকাতর মনে হয়েছে সেগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন পূজা কমিটির সদস্যরা। মহাসপ্তমীর পুজো মণ্ডপ ঘুরে সোনিয়া শীল, রেডিও মহানন্দা, Chapainawabganj.